আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি দেখতে পারলাম আপনার কালকে এই জায়গা থেকে মোবাইল নিয়ে গেছিল। কোন জায়গা থেকে নিয়েছিল একটু দেখান তো।
এখান থেকে।
এখান থেকে মানে মোবাইল কয়টা নিয়েছিল?
মোবাইল দুইটা নিছিল।
দুইটা। তা আপনি তো দেখলাম এই যে এই জায়গায় কাজ করতেছেন, আপনি কি মানে
না, এই জায়গায় একটু আরকি গ্যাঞ্জাম আছিল বেশি ধুলাবালি, তারপরে মাল-সাল পইড়া আছিল উল্টা-পাল্টা হইয়া, এই কারণে আরকি একটু গুছাইতেছিলাম।
তাই?
হুম।
আহ, তাহলে এখনকার যে দুইটা মোবাইল হারাইলো, মানে মোবাইলের মধ্যে কত আহ, টাকা পয়সা ছিল কিনা এরকম?
হুম, টাকা-পয়সা তো অবশ্যই ছিল। একটা এজেন্টের মোবাইল ছিল, এই রকেট আর নগদের। আরেকটা আমার নিজের পার্সোনাল মোবাইল ছিল।
আহ, দুইটা মোবাইলের দাম কত হতে পারে?
উম আমার মোবাইল যেটা ওইটা আমি তো প্রায় চুয়ান্ন হাজার টাকা দিয়ে কিনছিলাম। OnePlus seventy নতুন অবস্থায়। ওইটা আমার নিজের। আর যেটা ওই এজেন্টের ওটার দাম একটু কমই, আট নয় হাজার টাকা।
ও, আর ইয়া মোবাইলের ক্যাশ কত ছিল?
ক্যাশ ছিল, ভালো ক্যাশই ছিল।
তাও
উম প্রায় দেড় দুই লাখের মতো ছিল। তো সিম রিপ্লেস কইরা ফালাইছি সাথে সাথেই নগদের, রকেটের।
তাই না? ও, টাকা তো নিতে পারে নাই।
না, না, টাকা পয়সা কোনো নিতে পারে নাই। রিপ্লেস কইরা ফালাইছি।
ও,
এখন দেখি যে থানার লোকেদের সাথে কথাবার্তা বলছি। তো ওরা বলতেছে যে পরশুদিন আসতে, মানে যে আর একদিন পরে যাইতে বলতেছে জিডি করার জন্য এমআই নাম্বারটা করার জন্য।
ও, আচ্ছা। এই জায়গা থেকে মনে হয় মোবাইলটা নিয়ে গেছে না?
হ্যাঁ, হ্যাঁ, যে এইখানে ছিল। একটা মোবাইল স্ট্যান্ডে ছিল আর এখানে ছিল।
ও, এই জায়গায় মনে হয় দুইটা মোবাইল ছিল না?
হ্যাঁ, হ্যাঁ, মোবাইল।
হ্যাঁ, দুইটা ছিল। আর যা ভাইয়ের দোকান হচ্ছে আপনার বিকাশ এবং কি অ্যাক্সেসরিজ, মোবাইল অ্যাক্সেসরিজ। কালকে ঘটে গেল মর্মান্তিক এক ঘটনা। আহ, এই ঘটনা আহ, শিকার আহ, এখানে যে মোবাইল নিছে, আমাদের এখানে হচ্ছে জং মার্কেটের আহ, মোবাইলের দোকান, সব মোবাইলগুলি আহ, সবাই সতর্কভাবে থাকা উচিত আমি মনে করি। আর ভিডিও ফুটেজটা আমি একটু দিয়ে দিব, মোবাইলটা কিভাবে নিয়ে নিয়ে নিছে এবং কি ভাই আপনি এখন কি বলতে চান?
হুম, হুম। আমি কি বলবো এখন, দেখি আইনের মাধ্যমে কি করা যায়, এটা উদ্ধার করা যায় কিনা।
ও, আচ্ছা ঠিক আছে, দেখি আমরা কি কোনো কিছু করতে পারি কিনা এবং কি ভিডিওর মাধ্যমে চোর শনাক্ত করা যায় কিনা আমরা একটু দেখি।
জি।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
ওয়ালাইকুম আসসালাম।